রাত তখন নিস্তব্ধ। সিউলের গোপন এক কক্ষে টিমটিম করে জ্বলছিল আলো, আর সেই ঘরেই নাকি তৈরি হচ্ছিল এমন এক পরিকল্পনা যা বদলে দিতে পারত পুরো কোরীয় উপদ্বীপের ইতিহাস। ড্রোন পাঠিয়ে উত্ত্যক্ত করার চেষ্টা করা হয়েছিল উত্তর কোরীয় নেতা Kim Jong উনকে। দক্ষিণ কোরিয়ার প্রসিকিউটররা প্রকাশ করেছেন এমন অভিযোগের নতুন তথ্য। দক্ষিণ কোরিয়ার সাবেক প্রেসিডেন্ট Yoon Suk Yeol পদচ্যুত হওয়ার পরও তার নাম ঘুরছে এক বিস্ফোরক তদন্তে। প্রসিকিউটরদের দাবি, ইউন ও তার ঘনিষ্ঠ দুই সামরিক কর্মকর্তা নাকি চেয়েছিলেন এমন এক প্ররোচনা তৈরি করতে যাতে কিম খেপে যান আর যুদ্ধের অজুহাতে দক্ষিণে জারি করা যায় সেনাশাসন, অর্থাৎ মার্শাল ল। সংবাদ মাধ্যম সিএনএনের প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য। তদন্তে সেনাবাহিনীর একজন ঊর্ধ্বতন কর্মকর্তার ফোন থেকে পাওয়া কয়েকটি মেমোতে দেখা যায়, সাবেক প্রেসিডেন্ট Yoon Suk Yeol এবং দুই জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা কিমকে এমনভাবে উস্কে দিতে চেয়েছিলেন যাতে উত্তর কোরিয়া সামরিক প্রতিক্রিয়া জানায়, আর সেটাকেই অজুহাত করে যেন ইউন জরুরি ভিত্তিতে জারি করতে পারেন সামরিক শাসন। গেল সোমবার প্রসিকিউটররা তুলে ধরেন এসব প্রমাণ। তারা জানান, লুকানো মেমোতে নাকি ছিল পরিকল্পনার নিখুঁত নকশা, কোথায় ড্রোন উড়বে, কোথায় পড়বে প্রচারপত্র, লক্ষ্য হিসেবে লেখা ছিল পিয়ংইয়ং, পারমাণবিক স্থাপনা, এমনকি কিমের ছুটির বাড়ি সামজিয়ন ও ওয়ানসানো। নোটে স্পষ্ট লেখা, একটা জাতীয় নিরাপত্তা সংকট তৈরি করতে হবে যাতে দেশ ডুবে যায় বিশৃঙ্খলায়। তদন্তকারীরা জানান, দু হাজার তেইশ সালের অক্টোবরে শুরু হয় এসব আলাপ। সেই সময় দক্ষিণের সেনাবাহিনীতে চলছিল বড় পরিবর্তন। এর মধ্যেই গোপনে পাঠানো হয় ড্রোন, উত্তর কোরিয়ার ভেতরে ফেলা হয় সরকার বিরোধী প্রচারপত্র। এর কিছুদিন পর কিমের বোন কিম ইউজং ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে দক্ষিণকে ঘোষণা দেন শত্রু রাষ্ট্র হিসেবে। এ ঘটনার পরপরই উত্তর কোরিয়া দক্ষিণের সঙ্গে সড়ক ও রেল যোগাযোগ বিচ্ছিন্ন করার হুমকি দেয় এবং নিজেদের ভেতর দুটি রাস্তাও উড়িয়ে দেয়। তবে তারা চালায়নি কোনো সামরিক হামলা। দক্ষিণের এক অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা পরে বলেন, সৌভাগ্য যে তারা গুলি চালায়নি, না হলে বাধত বড় যুদ্ধ। তার কয়েক সপ্তাহ পর ইউন সরাসরি টেলিভিশনে এসে ঘোষণা দেন দেশ নাকি উত্তরপন্থী ষড়যন্ত্রের মুখে, তাই তিনি জারি করেছেন মার্শাল ল। হেলিকপ্টারে করে সেনারা নেমে পড়েন পার্লামেন্ট এলাকায়, চেষ্টা করেন ভেতরে ঢোকার, কিন্তু সংসদ সদস্যরা গড়ে তোলেন প্রতিরোধ। ভোটাভুটিতে বাতিল হয় আইন। বাইরে তখন বিক্ষোভে উত্তাল সিউল। শেষ পর্যন্ত ইউএনকে অভিশংসনের মাধ্যমে সরিয়ে দেওয়া হয় ক্ষমতা থেকে। আইনজীবীরা এখনও বলছেন সব অভিযোগ একপক্ষীয়, ভিত্তিহীন, কিন্তু তদন্তের নথি বলছে অন্য কথা। ড্রোনের মাধ্যমে প্ররোচনা ছিল এক বিপজ্জনক খেলা, যার একটিমাত্র ভুলে রূপ নিতে পারত নতুন কোরীয় যুদ্ধ। Howlader Shamim, R T V.